আরে পাগল নিয়ে আসে ব্যাপার।
বাবাই সোনাকে পার্কে ঘুরতে নিয়ে এসে বাবাই সোনার বাবা আর আমার তো পুরো নাজেহাল অবস্থা। আজকে হয়েছে কি, বাবাই সোনাকে নিয়ে গিয়েছিলাম ওর দিদিভাইয়ের স্কুলে, কারণ ওর দিদিভাইয়ের স্কুলটাও ভীষণ এনজয় করে। স্কুলটা অনেকটাই পার্কের মতো, অনেক বাচ্চাদের দেখেও ভীষণ এনজয় করে বিষয়টা, যার জন্য হচ্ছে আমি আজকে নিয়ে গিয়েছিলাম। বাট যে দেখি মেয়ের স্কুল ছুটি হয়ে গেছে, মেয়েও বের হয়ে গেছে, তো আমি ওকে আর ভিতরে নিয়ে যেতে পারিনি। যার জন্য চিন্তা করলাম ঠিক আছে, পাশেই যেহেতু পার্ক, ওদের দুই ভাই বোনকে হচ্ছে পার্কে নিয়ে যাই, তাহলে দুই ভাই বোন খেলাও করতে পারবে। আর বাবাই সোনার হালকা পাতলা একটু ঠান্ডা লেগেছে, যেহেতু দুপুর টাইম, রোদ্দুর থাকবে, ওর গায়ে একটু রোদও লাগবে, এই চিন্তা করে হচ্ছে ওদের পার্কে নিয়ে যাই। কিন্তু পার্কে নিয়ে যাওয়ার পর তো ওর বাবাই আর আমার অবস্থা পুরো একদম নাজেহাল। পার্কের ভিতরে ঢোকার সঙ্গে সঙ্গে একটা কুকুরের বাচ্চা দেখতে পাই, এবার লাগাইছে ওই কুকুরের পিস পিস দৌড়ানো শুরু করছে তো করছে, আর থামাথামি নেই। ওই কুকুরের পিছে পিছে যাচ্ছে, ওর মুখে হাত দিয়ে দিচ্ছে, কি একটা অবস্থা, একটুও ভয় নেই। আর আমরা তো ভয়ে মরে যাচ্ছিলাম যে না জানি ওই কুকুরে ওকে কামড় দেয় কিনা, কিন্তু কোনোভাবেই ওদের দুজনকে আলাদা করা যাচ্ছিল না। ওই কুকুরটাকেও মানে এমন একটা অবস্থা, কুকুরটা ওর পিস পিস বেড়াচ্ছে আর ও কুকুরের পিস পিস বেড়াচ্ছে। ওকে আমরা যেখানে নিয়ে যাচ্ছি ওই কুকুরটা দৌড়ে দৌড়ে সেখানে যাচ্ছে, আবার ও হচ্ছে ওই কুকুরটাকে দেখলে আবার সেখানে চলে যাচ্ছে। কেমন একটা সমস্যায় পড়েছি আমরা দুজন, মানে ওদের দুজনকে আর কি আলাদাই করতে পারতেছিলাম না। তো দেখো, বকবক করতে করতে কিন্তু তোমাদের কাছে জিজ্ঞাসা করতেই ভুলে গেছি তোমরা সবাই কেমন আছো। তো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও আছি মোটামুটি। আর তোমাদের কাছে একটা বিশেষ অনুরোধ, সেটা হচ্ছে তোমরা আমার আগের পেজে যারা যারা আমার সঙ্গে অ্যাক্টিভ ছিলে, প্লিজ তোমরা আমার এই পেজটার সঙ্গেও থেকো। যেহেতু আমি এই পেজটাতেই হচ্ছে চিন্তা করেছি যে ভিডিও কন্টিনিউ করব, এখানেই কাজ করব, ওই পেজটাতে আর আমি কাজ করতেছি না। কিছু কারণবশত হচ্ছে পেজটা বেশ গ্রো করেছিল, বাট তারপরও কিছু কারণ দেখলাম যে না, আমি একদম নতুন ফ্রেশভাবে হচ্ছে নতুন একটা পেজ ক্রিয়েট করে ওখানেই কাজ করা শুরু করি। যেমন ভাবনা তেমন কাজ, তো নতুন একটা পেজ ক্রিয়েট করে ফেললাম, এখানেই কাজটা কন্টিনিউ করতেছি। তো তোমরা যারা আমার সাথে আগে ছিলে একদম অ্যাক্টিভ, আমিও যাদের সাথে যুক্ত ছিলাম, আমিও চেষ্টা করবো তাদের সঙ্গে যুক্ত হয়ে যাওয়ার। আর তোমরাও আমার পাশে প্লিজ একটু সাপোর্ট করো, থেকো আর কি। আর কিছু না, সবার সাথে আর কি কমেন্ট করতে করতে মনে হয় যে আপন আপন হয়ে যায়, একদম পরিচিত। এখানে এসে কি পেয়েছি না পেয়েছি সেটা বড় কথা না, কিন্তু সবার সাথে যে পরিচিত হতে পারছি এটাও কিন্তু আমার কাছে অনেক বড় বিষয়। আমি আমার নতুন পেজটা ক্রিয়েট করার পরে আমার আগের পেজে একটা পোস্ট দিয়েছিলাম যে আমি এই পেজে হচ্ছে এখন থেকে কাজটা কন্টিনিউ করব। তো ওখানে অনেকেই আমাকে কমেন্ট করেছে, ইভেন অনেকে আমাকে ইনবক্সও করেছে, দিদিভাই কেন এটাতে কি হয়েছে, আবার কেন নতুন পেজ, তো কেন কি জন্য কেন এই সিদ্ধান্ত নিলাম সেটা নিয়ে হচ্ছে পরবর্তীতে একটা ভিডিও দিয়ে দিব। তো তোমরা যারা আর কি আমার ভিডিওটা দেখতেছো প্লিজ একটু লাইক কমেন্ট করে দিও। আর দেখো, কথা বলতে বলতে প্রায় ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। এখানে প্রায় ঘন্টাখানেক আমরা ছিলাম। তো বাবুরা হচ্ছে বেশ কিছুক্ষণ খেলাধুলা করেছে, বেশ এনজয় করেছে বিষয়টা, তা তো তোমরা দেখতেই পেলে। বিশেষত মামনির থেকে বাবাই সোনা বেশি এনজয় করেছে, কারণ মামনি তো এখানে প্রায়শই আসে, ওর এটা ইউজ টু হয়ে গেছে, কিন্তু বাবাই সোনা তো তেমন একটা আসে না এখানে, যার জন্য ও একটু বেশি এনজয় করেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই, টাটা।